আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, 18 কোটি মানুষের নন্দিত নেতা, বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কুমিল্লার 14 গ্রাম থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, জনমানুষের প্রিয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত সদস্যগণ, যুবক ভাইরা, আমার সামনে উপস্থিত আমার হৃদয়ের সাথে সম্পৃক্ত কালীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে বলতে চাই, আমার বাংলাদেশ 56,000 বর্গ মাইলে আমার এই প্রিয় মাতৃভূমি। এই বাংলাদেশকে নিয়ে বহু ষড়যন্ত্র করা হয়েছে। এই বাংলাদেশকে নিয়ে আর ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। অনেক দুর্নীতি করা হয়েছে, স্বজন প্রীতি করা হয়েছে, লুটপাট করা হয়েছে, আয়নাঘর করে জুলুম নির্যাতন করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। বিশ্ববিখ্যাত নন্দিত মুফাসসির কোরআন আল্লামা হোসেন সাঈদী সাহেবকে 13 বছর 1 মাস জেলখানায় আটক রেখে বিনা চিকিৎসা তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। বাংলাদেশে আর জুলুম নির্যাতন করতে দেওয়া হবে না। বাংলাদেশের ছাত্র জনতার রক্তের বিনিময়ে যারা প্রতি বছর জুলুম করেছে, নির্যাতন করেছে, বাংলাদেশে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা যারা রাজনীতি করি, জনগণের কাছে আমরা দায়বদ্ধ। আমরা মানুষের ভাগ্যের জন্য রাজনীতি করি, চাঁদাবাজি করার জন্য আমরা রাজনীতি করি না। যারা চাঁদাবাজি করে তারা সাবধান হয়ে যাও। জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, লুটপাট করবেন না, দখলবাজি করবেন না, তাহলে বাংলাদেশের জনগণের বন্ধু হিসাবে আপনারা টিকে থাকতে পারবেন না। বাংলাদেশের জামাত ইসলামী মনে করে নতুন একটি বাংলাদেশ পেয়েছে। এই বাংলাদেশ সকল ধর্মের মানুষ একতাবদ্ধ হয়ে বাংলাদেশকে নতুন করে আমাদের গড়তে হবে। আর সেই গড়ার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সৎ এবং যোগ্য লোক। এই সৎ এবং যোগ্য লোক বাজারে কিনতে পাওয়া যায় না, কোনো অফিস আদালতে কিনতে পাওয়া যায় না। এই সৎ এবং যোগ্য তারাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করে, কি বলেন ঠিক কিনা? জামাত ইসলামী সারা বাংলাদেশের সকল দলের আগে 300 আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের সংবিধানকে ভালোবাসি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসি। ইসলাম এই জমিনে প্রতিষ্ঠার জন্য আমরা সৎ এবং যোগ্য লোক দেখে 300 আসনে প্রার্থী দিয়েছি, কে বলেন ঠিক কিনা? সাতক্ষীরা 4টি আসন হিসাব করে দেখবেন, 4টি আসনে যাদেরকে প্রার্থী করা হয়েছে তারা এই সাতক্ষীরাবাসী, তারা আলেম, তারা দিনদার, তারা পরহেজগার, অনেক পরীক্ষায় পাশ করে আজকে সামনে এসেছে, তাদেরকে আমরা প্রার্থী ঘোষণা করেছি, কি বলে ঠিক কিনা? আপনারা কি সেই প্রার্থীগুলোকে বিজয়ী করতে রাজি আছেন? রব্বুল আলামিন সকল হাজার হাজার হাতগুলো তুমি কবুল করে নাও। আমরা এই বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী দিনে সকল ইসলামী দলগুলো, সমমনা দলগুলোকে নিয়ে আমরা ইসলামী সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ছাড়া আর কোনো কিছু চাই না। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আসুন সকল মতভেদ ভুলে যে আমরা ঐক্যর মাধ্যমে এই বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে আসি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।